কি মেসেঞ্জার চালান, মেসেঞ্জারের ট্রিক্স জানেন না? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পাঁচটা মেসেঞ্জারের ট্রিক্স শেখাবো, যে পাঁচটা ট্রিক্স আপনি জানলে অবাক হয়ে যাবেন। আপনারা প্রতিনিয়ত যারা মেসেঞ্জার ব্যবহার করেন, তো এই ট্রিক্সগুলো যদি না জানা থাকে অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখে শিখে নেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এখান থেকে আমরা আমাদের যে মেসেঞ্জার মেসেঞ্জারটা ওপেন করে নেব। তো আমাদের প্রথম যে সেটিং সেটা হচ্ছে, আপনি দেখবেন যখন আপনি চ্যাট করবেন এই যে ডট ডট এটা দেখবেন যে নড়বে। তো এটা আপনি চাইলে কিন্তু আপনি অফ করে রাখতে পারেন। তো কিভাবে অফ করবেন? আপনি যে ব্যক্তির ক্ষেত্রে অফ করবেন সেই ব্যক্তির প্রোফাইলের মধ্যে চলে আসবেন। আসার পর উপরের দিকে এই যে দেখেন এখানে একটা অপশন পেয়ে যাবেন, এই যে এই অপশনে ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করার পর একেবারে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পর এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন, এই যে টাইপ ইন্ডিকেটর। এই যে দেখেন এখানে আপনারা ক্লিক করে এই যে শো টাইপিং ইন্ডিকেটর, এটাকে আপনারা কি করে দেবেন, অফ করে দিবেন। তাহলে কিন্তু আপনার যে মেসেজ যখন করবে তখন কিন্তু এটা এরকমভাবে নড়বে না। তো এরকমভাবে নড়লে কি হয় যে আমরা বুঝতে পারি যে সে কিছু একটা লিখছে। তো আপনি চাইলে এটা অফ করতে পারেন। তো বন্ধুরা, আমাদের মেসেঞ্জারের দুই নম্বর যে টিপস সেটা হচ্ছে, অনেক সময় আমরা চাই যে আমরা কাউকে কোনো ফটো বা কোনো কিছু দিব, কিন্তু সে সেটার কোনো স্ক্রিনশট নিতে পারবে না, কোনো রেকর্ডিং করতে পারবে না, তার গ্যালারিতে সেভ করতে পারবে না। তো সেটা কিভাবে করতে হবে? তো সেটা করার জন্য আপনি যে কাজটি করবেন, এখান থেকে গ্যালারি অপশনে ক্লিক করে দিবেন। তো গ্যালারি অপশনে ক্লিক করার পর আপনি যেটা দিবেন সেটা সিলেক্ট করে নেবেন। এই যে সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে দেখেন একটা অপশন রয়েছে যে সেন্ড। আপনি যখন সেন্ড করে দেবেন সেটা কিন্তু তার কাছে চলে যাবে। তো এখান থেকে আমরা সেন্ড করবো না, আমরা কি করবো যে এডিট, এডিট অপশনে আমরা ক্লিক করে দেবো। তো এডিট অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখেন একটা অপশন পেয়ে যাবেন, এই যে দেখেন অফ, আর দেখেন যে মাঝখানে ওয়ান লেখা। তো আপনারা এই অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখেন এই যে ওকে অপশন, আপনারা এখান থেকে ওকেতে প্রেস করে দিবেন। তো এখন যদি আমরা সেন্ড করি তো কি হবে, সে কিন্তু একবারই আমাদের এই ফটোটা আমরা যেটা পাঠাচ্ছি সেটা কিন্তু দেখতে পারবে। তো পরবর্তীতে সে কিন্তু আর এটা দেখতে পারবে না। তো বন্ধুরা, অনেক সময় আমাদেরকে অনেকে মেসেজ করে, তো আমরা যখন বিজি থাকি তখন কিন্তু তাদের মেসেজটা আমরা এভাবে দেখি সিম্পলি, দেখার পর কোনো রকমের রিপ্লাই আমরা দিই না। তো তারা কিন্তু বুঝতে পারে যে আমরা মেসেজটা সিন করেছি। তো দেখেন এই যে এইরকম অপশন যখন শো করে তখন কিন্তু তারা বুঝতে পারে যে আমরা মেসেজটা সিন করেছি কিন্তু কোনো রকমের রিপ্লাই দিইনি। তো বন্ধুরা, আপনি চাইলে এটা অফ করে রাখতে পারেন। অর্থাৎ আপনি কোনো কিছু দেখবেন, অর্থাৎ কোনো কিছু আপনাকে পাঠিয়েছে, সেটা টেক্সট হোক কোনো ফটো হোক, সেটা আপনি দেখবেন কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি এটা দেখেছেন কিনা, অর্থাৎ সিন করেছেন কিনা। তো কীভাবে সেটা অফ করবেন? অফ করার জন্য আপনি যার ক্ষেত্রে অফ করবেন তার প্রোফাইলের মধ্যে আসার পরে যে এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন, দেখেন যে রিড রিসিপিয়েন্ট। তো আপনার এখান থেকে এই অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে যে শো রিড রিসিপিয়েন্ট এটা আপনার অন করা থাকবে, আপনি এখান থেকে কি করে দেবেন, অফ করে দিবেন। তো অফ করে দিলেই কিন্তু আপনি তার মেসেজগুলো দেখবেন, সে যে ছবিগুলো বা যেগুলো পাঠাবে সেগুলো দেখবেন, কিন্তু তার কাছে শো করবে যে আপনি সেটা দেখেননি। তো বন্ধুরা, আপনি যদি চান যে আপনি সকলের ক্ষেত্রে সেটিংটা চালু করতে, তো সেক্ষেত্রে কী করবেন, নিচের দিকে মেন অপশনে ক্লিক করে দেবেন, এখান থেকে সেটিংয়ে ক্লিক করে দিবেন। তো এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন যেটা হচ্ছে এই যে আমি দেখাচ্ছি যে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পর এখান থেকে এই যে পেয়ে যাবেন আপনারা যে রিড রিসিপ্ট, আপনারা এই অপশনে ক্লিক করে দেবেন। এখান থেকে এই যে আপনার অপশনটি চালু করা থাকবে, আপনি এখান থেকে কি করে দেবেন, অফ করে দেবেন, তাহলে কিন্তু আপনার সকলের ক্ষেত্রে সেটিংটা চালু হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের চার নাম্বার যে টিপস সেটা হচ্ছে, দেখেন যে আপনি যখন প্রাইভেসি অ্যান্ড সেফটির মধ্যে চলে আসবেন, এখানে একটা অপশন পেয়ে যাবেন যে অ্যাপ লক, এখান থেকে দেখেন অফ করা আছে, আপনি চাইলে এটাকে অন করে রাখতে পারেন। তো এখান থেকে যে এখান থেকে এনেবল করে দেবো, আপনি এখান থেকে লকটা দিয়ে দিবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখেন আপনার I live Messenger, এখান থেকে আপনি টাইমটা সেট করে এখানে দিতে পারেন। তো আপনি যদি এটা দেন তাহলে কিন্তু এটা দীর্ঘ টাইম আপনি ব্যবহার করতে পারেন। তো এই যে অ্যাপ লক, এটার কাজ কি, অর্থাৎ আপনারা দেখবেন যে অনেক সময় আপনাদের মেসেঞ্জার অনেকে কিন্তু ব্যবহার করে, অর্থাৎ আপনার মেসেঞ্জার ফোনটা পেলে মেসেঞ্জারের মধ্যে ঢুকে পড়ে। তো আপনার কিন্তু মেসেঞ্জারে সহজে ঢুকতে পারবে না, যখনই ঢুকতে যাবে তার কাছে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন বা লক আপনার কিন্তু দেওয়া লাগবে, না হলে কিন্তু মেসেঞ্জারে ঢুকবে না। তো আপনারা চাইলে সেটিংটি অন করে রাখতে পারেন। তো আপনারা অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ব্যবহার করেন, আমি আপনাদেরকে সাজেস্ট করবো কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করার দরকার নেই। তো এই যে মেসেঞ্জারের মধ্যে যে ফিচারটি দেওয়া হয়েছে এটা আপনারা চাইলে ইনেবল করে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমাদের পাঁচ নাম্বার ট্রিক্সটি হলো যে আমরা অনেক সময় দীর্ঘ টাইম আমরা অনলাইনে থাকি, অর্থাৎ আমরা মেসেঞ্জারে অনেক সময় অনলাইন যখন থাকি রাত একটা দুইটা বা অনেক রাত হয়ে যায়, তখন কিন্তু আমাদের যে ফ্রেন্ড আছে বা অনেকে যারা আমার ফ্রেন্ডে আছে তারা কিন্তু দেখে যে আমি দীর্ঘ টাইম অনলাইনে আসি, অর্থাৎ অনেক রাত হয়ে গেছে তারপরেও আমি অনলাইনে আছি। তো তখন তাদের মধ্যে একটা নেগেটিভ চিন্তাভাবনা আসতে পারে যে এত রাত হয়ে গেছে সে কী করছে, এখনও ইন্টারনেটে বা মেসেঞ্জারে কী করছে। তো আপনি চাইলে কিন্তু এটাকে অফ করতে পারেন, অর্থাৎ আপনি যে অ্যাক্টিভ আছেন সেটা আপনি চাইলে হাইড রাখতে পারেন। আপনি যদি এই সেটিংটা করেন তাহলে কিন্তু কেউ জানতে পারবে না, বুঝতে পারবে না যে আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ আছেন কিনা। তো কীভাবে সেটা করবেন, তো সেটা করার জন্য এখান থেকে যে মেনু অপশনে চলে যাবেন। তো এখান থেকে মেনু অপশনে ক্লিক করে দেবো, সেটিং অপশনে চলে যাব। তো সেটিং অপশনে যাওয়ার পরে যে এখানে পেয়ে যাবেন, দেখেন যে অ্যাক্টিভ স্ট্যাটাস, আপনারা এখান থেকে এর উপরে ক্লিক করে দেবেন। ওকে, তো ক্লিক করার পর এখান থেকে দেখেন যে show when you are active, এটাকে আপনারা অন করা থাকবে, আপনি এখান থেকে অফ করে দেবেন। তাহলে কি হবে যে আপনি যখন অনলাইন থাকবেন আপনার ফ্রেন্ড যারা আছে তারা কিন্তু দেখবে যে আপনি অফলাইন আছেন, ঠিক আছে, তারা বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন কি না। তো আপনারা চাইলে সেটিংটি অন করে রাখতে পারেন। তো বন্ধুরা, এখান থেকে যে সেটিংগুলো দেখালাম এগুলো অনেকটা পুরাতন, তারপর অনেকেই কিন্তু জানে না। অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন যে আপনাদের এই সেটিংগুলো জানা ছিল কি না, আর নতুন কোন সেটিংটা লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।